কোচবিহার লোকসভা কেন্দ্রে দুই হাজার তেতাল্লিশটি বুথের মধ্যে স্পর্শকাতর বুথের সংখ্যা একশো ছিয়ানব্বই। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই প্রথম দফার নির্বাচন। প্রথম দফায় থাকছে কোচবিহার জেলা। ইতিমধ্যেই ডিসিআরসি সেন্টারে ভোট কর্মীরা উপস্থিত হয়ে নিজেদের মতো করে তারা ভোট সামগ্রী গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছেন বিভিন্ন কেন্দ্রগুলির দিকে। কোচবিহার এক নম্বর তপশিলি লোকসভা কেন্দ্রের মোট প্রতিদ্বন্দ্বী চোদ্দ জন, যার মধ্যে নির্দল হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছে সাতজন। এছাড়াও রয়েছে S U C I, Kamtapur People's Party, Bahujan Samajwadi Party, জাতীয় কংগ্রেস, সারা ভারত ফরওয়ার্ড ব্লক এবং প্রধান বিরোধী বিজেপি এবং শাসক দল তৃণমূল কংগ্রেস। দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কোচবিহারের লোকসভা আসনে মোট পুরুষ ভোটারের সংখ্যা দশ লক্ষ চোদ্দ হাজার ছশো তেরো জন, মহিলা ভোটারের সংখ্যা রয়েছে নয় লক্ষ একান্ন হাজার নশো সতেরো জন। এছাড়াও তেত্রিশ জন রয়েছে তৃতীয় লিঙ্গের ভোটার। কোচবিহার জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে, প্রতিটি বুথ কেন্দ্রেই থাকছে পর্যাপ্ত পরিমাণ রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। এছাড়াও কেন্দ্রীয় বাহিনী টহল দেবে লোকসভা কেন্দ্রের প্রতিটি এলাকা।
প্রত্যেকবার থেকে মনে হচ্ছে যে একটু মানে ফোর্সটা আর কি বেশি থাকবে। শোনা যাচ্ছে যে প্রত্যেকটা বুথে পাঁচজন করে থাকবে, জানি না কী হবে। প্রতিবারই প্রতিবারই আমরা একটু ডিস্টার্বিং ফিল করি, ফোর্সটা বেশি থাকলে আমাদের একটু সুবিধা হয়, সেন্ট্রাল ফোর্স আর কি। দেখা যাক কী হয়।
প্রত্যেকবারই দেখা যায় যে কোচবিহারে একটা আতঙ্কের পরিবেশ থাকে, হ্যাঁ, সেই ক্ষেত্রে এবার কি মনে
হ্যাঁ, এবারে আমাদের মনে একটা আতঙ্কের পরিবেশ অবশ্যই আছে, তো থাকবেই।
মানে কমিশন তো ঘোষণা করেছে প্রত্যেকটা বুথে চারজন করে সেন্ট্রাল ফোর্স এবং একজন করে রাজ্য পুলিশ থাকবে।
হ্যাঁ, সে করেছে, এখন কার্যকর কতটা হবে সেটা আমরা সেই বুথে গেলে বুঝতে পারবো।
মন হাত তুলে
প্রতিবারই বলে কিন্তু কার্যকরী তো ঠিকঠাক হয় না।
কোথায় পড়েছে তুমি?
আমার লক্ষ্মীকান্ত, মধুপুর লক্ষ্মীকান্ত হাই স্কুল।
একটু আতঙ্ক তো রয়েছেই,
শোনা যাচ্ছে মধুপুর একটু ভালো, সে ভালো তো আলাদা জিনিস, যে কোনো জায়গায় যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে, এটা বলার আগেই বলা যাবে না।
মানে আতঙ্ক নিয়েই যাচ্ছেন।
আতঙ্ক নিয়ে যাচ্ছে।
সুরক্ষিত বলতে কেন্দ্রীয় বাহিনী যদি থাকে তাহলে তো অবশ্যই মনে একটা আলাদা জোর আসে। সেক্ষেত্রে যেমন পঞ্চায়েত ভোটে এলে কেন্দ্রীয় বাহিনী সবসময় থাকে না, হ্যাঁ, তো পর্যাপ্ত সুরক্ষার অভাবে আমাদের একটু নিরাপত্তার অভাব বোধ হয়। তো এখন অনেকটাই স্বস্তি বোধ হচ্ছে। যদি পোলিং স্টেশনে গিয়ে দেখা যায় সঠিক নিরাপত্তার ব্যবস্থা যেমন প্রমিস করা হচ্ছে কেন্দ্রীয় বাহিনী থাকবে, সেরকম থাকলে তো আমরা নির্ভয়ে এবং নিশ্চিন্তে কাজ করতে পারব।
महिला परिचालित है तो कंफर्टेबल है अभी तो। अभी तो बूथ में जाने के बाद ही पता चलेगा, तो अभी आपको पहले से थोड़ी ना बता सकते।
आप कौन से बूथ में हैं अभी?
अभी तो हम नटाबाड़ी के अंदर है।
नाटाबाड़ी।